আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বেগুনের এই রেসিপিটা, বেগুন সুন্দরী। বেগুন এরকম সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতন সাইজ নেবে। এবারে বেগুনটাকে আমি কাট করে নিই। বেগুনটা আমি এই রকমভাবে কাট করে নিয়েছি। প্রথমে দু আধখানা করে আবার দু আধখানা করে নিয়েছি, এরকমভাবে কাট করে নিয়েছি। চলো এবারে বেগুনের মধ্যে আমি লবণ আর হলুদ মাখাবো। এখানে আমি বেগুনের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে এটাকে আমি হালকা ফ্রাই করে নেব। বেগুন কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুবই ভালো লাগে। আর এই ফার্স্ট টাইম আমি বেগুন সুন্দরী রান্না করছি, আমি আমার মতনভাবে রান্না করছি। সকলের দেখো রান্নার পদ্ধতি তো আলাদা, আমি যেরকমভাবে রান্না করছি তোমাদের সাথে সেরকমভাবেই শেয়ার করতে চেষ্টা করছি, দেখতে থাকো। আমি এখানে কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি সরিষার তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো আমি হালকা ফ্রাই করে নেব। আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। এর মধ্যে আছে খান বারো হচ্ছে কাজু, কিশমিশ, খান পাঁচটা আছে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা, আদা, এইটা একটা স্মুথ পেস্ট বানাবো শুধুমাত্র টক দই দিয়ে, এর মধ্যে জল ইউজ করব না। প্রথমে শুকনো একবার ঘুরিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দেবো টক দই। এখানে স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। আর এখানে বেগুন অলমোস্ট ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেগুন ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আর একটু তেল দেব, দেওয়ার পর তেল দেওয়ার পরে পেস্টটা এর মধ্যে দেব। দেখতেই পাচ্ছ পেস্টটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে কিন্তু নাড়াতে হবে। এর মধ্যে দেব চিনি আর লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এবারে দেব জিরে, এলাচ আর শুকনো লঙ্কা গুঁড়ো একটা মশলা। খুব ভালো করে এবারে কষাতে হবে। আমি পরিমাণ মতন জল দেব। এখানে মিক্সচার মেশিনের বাটিটা ধুয়ে পরিমাণ মতন জল দিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো কুচি।
এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচো। এবারে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে কিন্তু এবারে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে। এবারে দিয়ে দিলাম বেগুনগুলো। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। রান্না প্রায় কমপ্লিট। এবারে বন্ধ করার আগে এই মশলাটা আর একটু ওপর থেকে ছড়িয়ে দেব। আর একটু লবণ কম ছিল, একটু লবণ দিয়েছি। ফাইনালি রেডি হয়ে গেছে বেগুন সুন্দরী। চলো এবারে সার্ভ করার পালা, সার্ভ করব। আমি খালি একবার কালারটা তোমাদের দেখাতে চাই। এরকম কি সুন্দর তেল রিলিজ করেছে, দেখেছো? এটা হচ্ছে টক দইয়ের পুরো তেলটা। এটা টক দই থেকে পুরো টক দইয়ে বানানো হয়েছে। শুধুমাত্র বাটি ধুয়ে একটুখানি জল দিয়েছি, এছাড়া পুরোটাই টক দই, দেখতে পাচ্ছ? চলো খাওয়া যাক। এবার গ্যাস অফ করে দিচ্ছি। এবারে পরিবেশন করা যাক। কাছে নিয়ে এসো এটা প্লেটটা। রান্না কমপ্লিট, খেতে বসে গেছি। কালারটা জাস্ট ফাটাফাটি এসেছে। নিজের রান্না নিজে তো খুবই ভালো বলবো, এটা তো স্বাভাবিক, কিন্তু না, এটা স্বাভাবিক নয়। আমি বলবো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আশা করি কেন, হান্ড্রেড পারসেন্ট তোমাদের ভালো লাগতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বন্ধু, পুরানো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা এই রান্নাটা ট্রাই করবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। মন চায় জিন্দেগি। টাটা।